আজকে আমি আপনাদেরকে জানাবো নামের উপর সূরা ইখলাস ৩বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, নামের উপর সূরা ইখলাস ৩বার পাঠ করে ফু দিলে কি হয়। বিস্তারিত জানতে এবং মূল্যবান আমলটি শিখে রাখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন, কোন সময়, কিভাবে করবেন আমি সবকিছু আপনাদেরকে সহজ একেবারে বিস্তারিতভাবে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি ফজরের নামাজের পরে করবেন। যখন আপনি আমলটি করা শুরু করবেন এর পূর্বে অবশ্যই আপনি উত্তম রূপে ওযু করে নেবেন। তারপরে নামাজের স্থানে বা পবিত্র একটি স্থানে আপনি বসবেন। বসে আপনি আমলের দিকে আপনার মনকে মনোনিবেশ করবেন, আপনার মনকে স্থির করবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমার উদ্দেশ্যে ৩বার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি যদি এই ইস্তেগফারটি না পারেন তাহলে ছোট্ট ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আপনি যখন এই ইস্তেগফার পাঠ করবেন, আপনার মধ্যে পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি ইস্তেগফার পাঠ করবেন যে ইস্তেগফার পাঠ করলে মহান রব্বুল আলামিন আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। যখন আপনার ইস্তেগফার পাঠ করা হবে তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি যদি নামাজের দুরূদটি পড়েন তাহলে সেটি পড়তে পারলে সর্বোত্তম। আর নামাজের দুরূদটি হলো যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হবে তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি সূরা ইখলাস আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি পাঠ করবেন। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার আপনি সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন আপনার সূরা ইখলাস তিনবার সহি শুদ্ধ করে পাঠ করা হবে, তারপরে আপনি নামের উপর আপনি তিনটি ফু দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো আপনি যার উদ্দেশ্যে আমলটি করবেন তার নাম, তার মায়ের নাম আপনি একটি কাগজের মধ্যে লিখবেন। তারপরে সেই নামের উপর আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনটি ফু আপনি দিবেন। যখন আপনার তিনটি ফু এই নামের মধ্যে দেওয়া হয়ে যাবে, তারপরে সেই পবিত্র কোরআনুল কারীমের এই সহজ আয়াতটি আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনি এই আয়াতটি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে সেই নামের মধ্যে আপনি সাতটি ফু দিয়ে দেবেন। এভাবে সাতটি ফু আপনি দিবেন। তারপরে যখন আপনার এই আয়াতটি সাতবার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সর্বশেষ প্রিয় নবীর শানে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তো আপনার আমলটি করা হয়ে গেল। তো এভাবে সূরা ইখলাস তিনবার পাঠ করে তারপরে এই আয়াতটি সাতবার পাঠ করে এভাবে নামের উপর ফু দিলে কি হয়? আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে কাছে পেতে চান, যেমন স্বামী স্ত্রীর জন্য এই আমলটি করতে পারে, স্ত্রী স্বামীর জন্য এই আমলটি করতে পারে। দেখা যায় অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে অনেক মনোমালিন্য হয় বা তাদের সম্পর্ক অনেক দূরে চলে যায়, তাদের সাথে কোনো ধরনের সাক্ষাৎ থাকে না। তো একজন অপরজনকে ছেড়ে অনেক দূরে চলে যায়, তারপরে অনেক দিন ধরে তাদের সাথে কোনো যোগাযোগ হয় না, তারপর কোনো সম্পর্কই নেই। তো এভাবে যদি স্বামী স্ত্রীর জন্য এভাবে আমলটি করে বা স্ত্রী স্বামীর জন্য আমলটি করে, তাহলে উভয়ের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে এবং একে অপরের জন্য পাগল হয়ে যাবে, পাগলের মতো সে ছুটে চলে আসবে। এজন্য যারা অবাধ্য স্বামী স্ত্রী রয়েছে, তারা যদি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এই আমলটি করতে পারে, অবশ্যই সে ফলাফল পাবে, অবশ্যই তার মনের নেক আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তারপরে অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য এই আমলটি আপনি করতে পারেন, অতি সহজেই আপনার সন্তান বাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা উঠবে আর বসবে। এই জন্য আমার শেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন।